আসসালামু আলাইকুম সকলকে তিতামস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি Titam Sir, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে তোমাদের রিটেন পর্বের, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন ক্লাসের Target DU Written কোর্সের আজকে যে তোমাদের হচ্ছে ইউটিউবে আমি যে ফ্রি ক্লাস করাই তারই ধারাবাহিকতা একদম most important topic, hot topic যেটাকে বলা হয় সেন্টেন্স মেকিং। অর্থাৎ প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই সেন্টেন্স মেকিং থেকে প্রশ্ন হয়ে থাকে সেই টপিকটি নিয়ে আজকে হচ্ছে আলোচনা করবে এবং ফুল ক্লাসটি করলে ইনশাল্লাহ তোমরা সেন্টেন্স মেকিং আর কখনো ভুল করবে না এবং তোমাদের প্রস্তুতিতে আরো এক ধাপ এগিয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ। সো ক্লাসটি শেষ পর্যন্ত করবে, আশা করি ক্লাসটি শেষে তোমাদের রিটেন নিয়ে আর কোনো চিন্তা থাকবে না ইনশাল্লাহ। সো চলো হচ্ছে আমরা ক্লাসটি শুরু করি এবং ফেসবুক প্লাস ইউটিউবে যারা ক্লাসটি দেখবা কাইন্ডলি শেয়ার করে দিবা এবং ইউটিউবে যারা দেখবা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের জন্য কিন্তু এত কষ্ট করে রাত অলমোস্ট তিনটা বাজে আমি হচ্ছে তোমার রেকর্ড করতেছি ক্লাস। সো তোমাদের জন্য, এবং আমি কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিছি তোমাদের ইউটিউবে আর রিটেন কোর্সের ক্লাসগুলো চাইলে একটু দেখে নিবা। আর হচ্ছে আমাদের রিটেন কোর্স, সেই কোর্স নিয়ে একটু কথাবার্তা বলবো পরে। দেখো চলো হচ্ছে আমি শুরু করি আমাদের ক্লাসটা। তো দেখো আমাদের হচ্ছে যে Titam Sir তোমাদের জন্য এই অ্যাডমিশন সিজন জুড়ে কি কি করতেছে সেটা একটু জেনে নাও। যে তোমরা হচ্ছে ম্যাক্সিমাম তোমাদের প্রতিটা ইউনিভার্সিটিতে হচ্ছে রিটেন থেকে কোশ্চেন হয়, রাইট? এমসিকিউ থেকে কোশ্চেন হয়। রিটেন শুধু ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং খুলনা ইউনিভার্সিটি, আদারওয়াইজ সব ইউনিভার্সিটিতে তোমার এমসিকিউ প্র্যাকটিস করা হয়। তো অনেকের প্রশ্ন শুনেছি, অনেকের কাছ থেকে শুনেছি যে স্যার আমি হচ্ছে প্র্যাকটিস করি বেসিক, বাট হচ্ছে এমসিকিউ করতে গেলে পারি না। সো এর ধারাবাহিকতায় অনেকের কোশ্চেন থেকে আমি হচ্ছে একটা ব্যাচ, একটা কোর্স লঞ্চ করছি, যেটা হচ্ছে এমসিকিউ বুস্টার কোর্স। দেখো এমসিকিউ বুস্টার কোর্স, যার মূল্য হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা, যেখানে হচ্ছে আমরা অলমোস্ট দুই হাজারের মতো এমসিকিউ সলভ করবো প্রত্যেকটা টপিকের একশো প্লাস একশো প্লাস এমসিকিউ, যেখানে হচ্ছে তোমাদের প্রতিটা এমসিকিউ খুব সুন্দর করে সলভ করিয়ে দেওয়া হবে এবং সাথে সাথে কিন্তু তোমাদের যত এমসিকিউ সলভ করবে তোমাদের বেসিকও ক্লিয়ার হয়ে যাবে। সো যারা হচ্ছে ভর্তি হতে চাও কাইন্ডলি ভর্তি হয়ে যেও, তোমাদের কোর্সটা অলরেডি সমস্ত ক্লাস রেকর্ডেড থাকবে। আর যারা ভর্তি হতে চাও আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ। মাত্র একশো নিরানব্বই টাকা, এত চিপ রেটে তোমাকে কেউ এমসিকিউ কোর্স দিবে না। এবং স্যার কেমন পড়ায় সেটা তো তোমরা দেখতেছোই যারা ক্লাস করতেছো। সো আস্থার জায়গা থাকলে যুক্ত হয়ে যাও। এবং আমাদের হচ্ছে ইংলিশ কোর্স চলতেছে মাত্র চারশো নিরানব্বই টাকা ভর্তি চলছে, যারা হচ্ছে ভর্তি হতে চাও যুক্ত হয়ে যেও। আর আমাদের হচ্ছে আমার লেখা বই Target D U Written, Crack D U Written বই, সেটা হচ্ছে মাত্র দুইশো টাকায় আমরা সেল করতেছি। সো যারা হচ্ছে বইটি অর্ডার করতে চাও আমাদের সাথে যোগাযোগ করিও। আর হচ্ছে আমাদের রিটেন কোর্সের কথা তো না বলি, তোমরা তো জানোই আমাদের রিটেন কোর্সও ভর্তি চলতেছে চারশো নিরানব্বই টাকায়। যারা হচ্ছে ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যেও। এটা তো তোমরা হচ্ছে ফ্রি পাচ্ছ জাস্ট ইউটিউবে, হ্যাঁ, যাতে হচ্ছে একটু ধারণা থাকে। বাট আমাদের কোর্সে কিন্তু অনেক জোস ভাবে পড়ায় স্যার, এখনো জোস ভাবেই পড়াইতেছি। আর রিটেন কোর্সে তোমাদের সাথে কথা হয়, তোমাদের কাজগুলো দেখি, সো একটা কোলাবোরেশন থাকে।
সো চলো আমরা হচ্ছে এখন ক্লাসটা শুরু করি। ওকে, দেখো সেন্টেন্স মেকিং। হ্যাঁ, এখন সেন্টেন্স মেকিং কে, এই যে কে <laughs> সাদিয়া নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যে what ever, যে কেউ হইতে পারে। এখন দেখো যে সেন্টেন্স মেকিং নিয়ে একটু কথাবার্তা আগে একটু বলি, যে সেন্টেন্স মেকিংটা কেন আমরা প্র্যাকটিস করতেছি, এবং সেন্টেন্স মেকিং কিন্তু তোমরা সেই ছোটবেলা থেকে করে বড় হইছো, বা ঢাকা ইউনিভার্সিটিতে বিরানব্বই পার্সেন্ট কেন রিটেনে ফেল করে সেটা একটু দেখবা। সেন্টেন্স মেকিং থেকে হচ্ছে তোমার পাঁচ মার্ক হয়ে থাকে, পাঁচটা হচ্ছে তোমার ওয়ার্ড দেওয়া থাকে, পাঁচটা ওয়ার্ড দেওয়া থাকে, এই ওয়ার্ড থেকে হচ্ছে তোমার সেন্টেন্স মেক করতে হয়, এবং সেই সেন্টেন্স গুলো হতে হবে স্ট্যান্ডার্ড। কজ তোমার খাতাটা তিনজন টিচার দেখবেন, তিনজন টিচার হচ্ছে তোমার খাতাটা চেক দিবেন। সো সেইভাবে স্ট্যান্ডার্ড বইতে হচ্ছে তোমার কি লিখতে হয়, বুঝতে পারছো? সো পাঁচটা ওয়ার্ড দ্বারা পাঁচটা সেন্টেন্স মেক করবা, পাঁচটা মার্ক পাবা, ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার হয়ে যাবে, ঠিক আছে? বাট এত ইজি না, যদি ইজি হইতো তাহলে কিন্তু সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেত, শুধুমাত্র রিটেনের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় মিস হয়ে যায়। সো সেন্টেন্স মেকিং, এখন হচ্ছে আমরা চলে যাব যে জানলা তো সেন্টেন্স মেকিং কি একটা প্রসেস, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় কত মার্কের হয়ে থাকে, পাঁচ মার্কের। এবার আসো হচ্ছে আমরা সেন্টেন্স থেকে কথা বলি। পার্টিকুলারলি আমি এই পর্যন্ত যতজন স্টুডেন্টকে জিজ্ঞেস করছি যে সেন্টেন্স কত প্রকার, আমি আনসার পাইছি কত প্রকার জানো? আমি আনসার পাইছি কত? পাঁচ প্রকার। সেন্টেন্স পাঁচ প্রকার। বাট এক্স্যাক্টলি সেন্টেন্স হতে কত প্রকার? দুই প্রকার, এক দুই, ঠিক আছে, দুই প্রকার। একটা হচ্ছে কি অ্যাকর্ডিং টু মিনিং, অর্থ কি অর্থানুসারে, অর্থানুসারে। আর একটা কি ভাই? আরেকটা হচ্ছে কি অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, যেটাকে কি বলা হয় গঠনানুসারে, গঠনানুসারে। এখন দেখো যে পাঁচ প্রকার তোমরা বলো, সেই পাঁচ প্রকার হচ্ছে according to meaning A assertive, interrogative, imperative, optative, exclamatory. আর একটা কি গঠন অনুসারে হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। এখন দেখো একটু সংক্ষেপে জেনে নাও, অ্যাসার্টিভ সেন্টেন্স কি বিবৃতিমূলক বাক্য, যে বাক্যগুলো দ্বারা বিবৃতি বোঝায় সেটা কি বিবৃতিমূলক বাক্য, অ্যাসার্টিভ। এবং অ্যাসার্টিভ সেন্টেন্স আবার কত প্রকার? দুই প্রকার, একটা অ্যাফার্মেটিভ, নেগেটিভ, সামনে আমরা দেখবো। ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা দেখবো যে প্রশ্নবোধক, আর ইম্পারেটিভ কি আদেশ, নিষেধ, এগুলো। অপটেটিভ কি প্রার্থনা, এইসব বোঝায় আর কি। এক্সক্লেমেটরি কি, এই যে এক্সক্লেমেটরি বিস্ময়। আর সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড তোমরা জানো, তোমরা হচ্ছে সেন্টেন্স চেঞ্জিং সেন্টেন্সে পড়ছো এসএসসি এইচএসসি তে, তো তোমরা জানো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। এখানে কি ক্লজ মার্কার থাকে, অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লজ আর কোঅর্ডিনেট ক্লজ থাকে কম্পাউন্ড সেন্টেন্সে। এন্ড then দেখো, আর ক্লাসটি যারা দেখতেছো, যাদের হচ্ছে পিডিএফ প্রয়োজন হবে, আমাদের ইউটিউবে যারা দেখো ফেসবুকে, সো পিডিএফ যাদের দরকার হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যদি যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে তোমাদেরকে হচ্ছে পিডিএফ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো এবার basic structure of sentence making. আমরা তো জানলাম যে সেন্টেন্স কত প্রকার, জাস্ট একটা ফরমেশনে আসলাম। এখন দেখো যে বেসিক স্ট্রাকচারটা কি, সেন্টেন্স মেকিং এর যে বেসিক স্ট্রাকচার আছে সেটা আমরা জেনে নিব। চলো এবার হচ্ছে অ্যাসার্টিভের প্রকার। ওকে, যে অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা কিভাবে মেক করতে পারি বা এর গঠনটা কেমন, ঠিক আছে, সেটা আমরা দেখব। যে অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ কি বিবৃতিমূলক, বিবৃতি, বিবৃতিমূলক, বিবৃতিমূলক। ওকে ডান। দেখো তাহলে কি অ্যাফার্মেটিভ অ্যাসার্টিভ সেন্টেন্স আবার কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে কি, একটা হচ্ছে কি, কথা বলো তোমরা, ও সরি লাইভ ক্লাস না তো, সরি স্যার স্যার। ওকে দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা কি? হ্যাঁ বোধক, হ্যাঁ বোধক, হ্যাঁ বোধকটা কি অ্যাফার্মেটিভ, আর নেগেটিভটা কি? না বোধক, না বোধক। বুঝতে পারছো? তাহলে হ্যাঁ বোধকটা দেখো সাবজেক্ট ভার্ব এক্সটেনশন। এই এক্সটেনশনটা কি? এক্সটেনশনটা হচ্ছে বাকি অংশ, বাকি অংশ। এখানে হচ্ছে তোমার যে কোনো কিছু হতে পারে, আর তোমার অবজেক্ট হতে পারে, কমপ্লিমেন্ট হতে পারে, যে কোনো কিছু হতে পারে বাকি অংশ। যেমন দেখো হি সাবজেক্ট, হ্যাজ কি বি ভার্ব বা লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্ব বা এটার আরেকটা নাম আছে অক্সিলিয়ারি ভার্ব, ঠিক আছে, অক্সিলিয়ারি, অক্সিলিয়ারি ভার্ব, ঠিক আছে। তারপর দেখো আর মেইন ভার্ব আছে ভি থ্রি বসছে, কারণ have has এর পরে কি বসে? ভি থ্রি বসে, দেন হচ্ছে তোমার এটাকে এক্সটেনশন অবজেক্ট হিসেবে কাজ করতেছে। ওকে, তারপর নেগেটিভ দেখো না বোধক, ঠিক আছে, সাবজেক্ট বি ভার্ব এর পরে নো বা নট থাকবে। এতটুকু হচ্ছে মনে রাখার বিষয় যে নেগেটিভ সেন্টেন্সে তোমরা জানো, এটা আমার বলে দেওয়ার কিছু নাই, নো বা নট থাকে, নো বা নো বা নট থাকে। কি রে কলমে এত ঝামেলা করতেছে কেন? ওকে, বুঝতে পারছো? ওকে, তাহলে হচ্ছে কি এইটা ছিল হচ্ছে তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স। তুমি একটা সেন্টেন্স মেক করতেছো, সাপোজ তোমার হচ্ছে একটা ওয়ার্ড দেওয়া থাকলো ডু, ঠিক আছে, তোমার হচ্ছে একটা ওয়ার্ড দেওয়া থাকলো যে তোমার কি বলে অনেস্ট, অনেস্ট। এখন তোমার তুমি হচ্ছে চাও কি অনেস্ট দ্বারা একটা নেগেটিভ বাক্য তৈরি করতে, তাহলে কি করবা? He is he is is not honest, honest, বুঝতে পারছো? বা not use না করলে ডিসঅনেস্ট। তোমার হচ্ছে কি অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এগুলো করো না, যে ওয়ার্ড দ্বারা হচ্ছে পরিবর্তন করতে হয়, বুঝতে পারছো? এইভাবে হচ্ছে সেন্টেন্স মেক করতে হয়। তারপরে চলো, আর পেনে অনেক প্রবলেম করতেছে বাই the way. দেখো এবার হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে নেগেটিভ, আবার নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করার যে নিয়ম, এটা কিভাবে করা করা যায়? এটা হচ্ছে ওয়ার্ড চেঞ্জিং এর মাধ্যমে, ঠিক আছে, ওয়ার্ড চেঞ্জের মাধ্যমে, যেটা একটু আগে বললাম তোমাকে, যেটা কি করলাম একটু আগে তোমাদেরকে আমি বললাম। দেখো দেখো important words affirmative to negative, অর্থাৎ কি যেসব ইম্পর্টেন্ট ওয়ার্ড দ্বারা কি করা হয়, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা হয় বা নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করা হয়, সেটা দেখো যে মাস্ট বা have to যদি থাকে কোন সেন্টেন্সে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সে। অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি মাস্ট বা have to থাকে তাহলে আমরা নেগেটিভ সেন্টেন্সে কি ইউজ করি? নেগেটিভ সেন্টেন্সে আমরা can not but use করি। তোমরা হচ্ছে কি চেঞ্জিং সেন্টেন্সের নিয়মে পড়ছো, ঠিক আছে? জাস্ট সেই রুলগুলো আবার মনে করে দিচ্ছি। যেমন I must go there, মাস্টের পরিবর্তে তুমি কি করছো? Can not but দ্বারা চেঞ্জ করছো, I can not but go there. তারপর দেখো অনলি বা অ্যালোন যদি থাকে তাহলে কি করতে হয়? নান বাট দ্বারা হচ্ছে চেঞ্জ করতে হয়, নান বাট দ্বারা চেঞ্জ করতে হয়। Only Allah can help us, এখানে কি অনলি এর পরিবর্তে কি নান বাট দিয়ে চেঞ্জ করছো, কারণ কি ব্যক্তি আছে আল্লাহ, ব্যক্তির ক্ষেত্রে কি হয় নান বাট, আর বস্তুর ক্ষেত্রে কি হয় নাথিং বাট, ঠিক আছে? এখানে একটা জিনিস শিখে নাও যে বাটটা হচ্ছে কোন পার্টস অফ স্পিচ ভাইয়া, এই বাটটা কোন পার্টস অফ স্পিচ শিখে নাও। None but Allah can help us, এটা হচ্ছে কি তোমরা বলো, এটা হচ্ছে কনজাংশন, কনজাংশন, বাট এটা কনজাংশন না, বাটটা হচ্ছে কি প্রিপোজিশন, জেনে রাখো প্রিপোজিশন, প্রিপোজিশন। কিন্তু কেন এখানে দেখো none but Allah can help us, এটার অর্থ কি? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে সাহায্য করতে পারে না। তাহলে এই ছাড়া অর্থ কে দিচ্ছে? ছাড়া অর্থ দিচ্ছে কে? এই বাট। বাট হচ্ছে কি দিচ্ছে? ছাড়া অর্থ দিচ্ছে। ছাড়া কি? ছাড়া হচ্ছে কি উইদাউট, উইদাউট, বুঝতে পারছো? এখানে আমি বুঝাই দেই তোমাদেরকে। দেখো none but Allah can help us, ঠিক আছে? এখানে বাট কোন পার্টস অফ স্পিচ? বাট হচ্ছে কি কনজাংশন না, বললাম কনজাংশন না, ঠিক আছে? বাটটা কি? বাটটা হচ্ছে এখানে কনজাংশন না, বাটটা হচ্ছে কিসের কাজ করতেছে বললাম? বাটটা হচ্ছে প্রিপোজিশনে কাজ করতেছে। কিন্তু কিভাবে কাজ করতেছে প্রিপোজিশনের বলো তো? প্রিপোজিশনের কাজটা করতেছে কিভাবে? তুমি এই বাক্যের অর্থ করো, বাক্যের অর্থ করলে কি হয়? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে কি করে না, সাহায্য করতে পারে না। তাহলে এই ছাড়া অর্থ দিচ্ছে কে? এই বাক্যের মধ্যে কি কোনো উইদাউট আছে? একটু খেয়াল করে দেখো তো, এই বাক্যের মধ্যে কি কোনো ইয়া ইয়া আছে, কি বলে ছাড়া অর্থ দেওয়ার মতো কেউ আছে? আছে কেউ ছাড়া অর্থ দিচ্ছে? বাক্যের মধ্যে কি উইদাউট আছে? উইদাউট নাই। তাহলে এই উইদাউটের অর্থ দিচ্ছে কে? এই বাট। এই কারণে হচ্ছে এই বাটটাকে কি বলা হয়? বাটটা হচ্ছে একটা প্রিপোজিশন, কনজাংশন না। মনে থাকবে? এইভাবে হচ্ছে তোমার এডমিশনের কোশ্চেন হয়, আর এইভাবে হচ্ছে বেসিক শিখতে হয়, পড়তে হয়, বুঝতে পারছো? সো আমাদের বেসিক কোর্স চলতেছে, তোমরা যদি ভর্তি হতে চাও, স্যার কেমন পড়ায় তো দেখছোই, সো বিশ্বাসের জায়গা থাকলে চোখ বুজে ভর্তি হয়ে যাও। মাত্র কিন্তু চারশো নিরানব্বই টাকায় বেসিক কোর্সে ভর্তি হচ্ছে। এমসিকিউ কোর্সে আমাদের মাত্র কয় টাকায় ভর্তি চলতেছে? মাত্র একশো নিরানব্বই টাকা। আমাদের রিটেন কোর্স কয় টাকা ভাই? মাত্র চারশো নিরানব্বই টাকা। এই যে রিটেনের ক্লাস করতেছে, ঠিক আছে? সো কাইন্ডলি যদি কারো মন চায় আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। আমিও তো মার্কেটিং করতে পারি না, ঠিক আছে? এবারে দেখো, এবার হচ্ছে কি এভরিবডি যদি থাকে, এভরিবডি, হ্যাঁ এইবার দেখো যদি হচ্ছে কি থাকে, এভরিবডি থাকে, এভরিবডি থাকলে কি বসে? নোবডি থাকে নেগেটিভে। যেমন এভরিবডি হেটস হার, তাহলে কি নোবডি লাভস হার। এখানে কি ওয়ার্ড চেঞ্জ করতে হয়, দেখো এখানে হেট, এভরিবডি সবাই তাকে কি করে? ঘৃণা করে, তাহলে কি কেউই তাকে ভালোবাসে না, মানে কি সবাই তাকে ঘৃণা করে। ওয়ার্ড চেঞ্জের মাধ্যমে হচ্ছে আমরা চেঞ্জিং আনি, ঠিক আছে। এবার দেখো অলওয়েজ বা এভার যদি থাকে তাহলে নেগেটিভে নেভার বসে। যেমন we always honour our teacher, we never dishonour our teacher. Never এর কারণে এখানে ডিসঅনার হয়েছে, ঠিক আছে, যে আমরা অশ্রদ্ধা করি না কখনো, তার মানে কি আমরা সবসময় কি করি? শ্রদ্ধা করি। তারপরে বোথ এন্ড যদি থাকে তাহলে not only but also বসে। এটা তোমরা জানো, এই যে উদাহরণ দেওয়া আছে যে both Mina and Raju can do the work, যে মিনাও করতে পারে রাজুও করতে পারে, দুজনে। Not only Mina but also Raju, মানে কি শুধু মিনা নয় রাজুও কাজটি করতে পারে, ঠিক আছে, ওকে। তারপরে দেখো আর হচ্ছে এই পিডিএফটা যদি তোমাদের দরকার হয় একদম নোট সহ, তাহলে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে দেওয়া আছে সেটা হচ্ছে আমাদেরকে ইনবক্স করলে তোমরা পিডিএফ পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপর দেখো হচ্ছে interrogative sentence, interrogative sentence yes or no question, হ্যাঁ হ্যাঁ বা না উত্তর পাওয়া যায়, অর্থাৎ কি এটা হচ্ছে কোশ্চেন মানে প্রশ্নবোধক বাক্য, এর স্ট্রাকচারটি সাবজেক্ট মেইন ভার্ব এক্সটেনশন, ঠিক আছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স, ওকে। দেন হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন। ডব্লিউএইচ কোশ্চেন দেখো মেইনলি হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন কে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসেবে জানি, কারণ ডব্লিউএইচ ওয়ার্ড থাকে, অক্সিলিয়ারি ভার্ব থাকে, দেন মেইন ভার্ব থাকবে এন্ড হচ্ছে এক্সটেনশন থাকবে। যেমন what are you doing, তুমি কি করতেছো, ঠিক আছে। আর এইটাকে কি বলা হয়? প্রোনাউন বললাম না, আমরা বেসিকে পড়ছি, এটা কি প্রোনাউন বলো তো? এটা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন, ইন্টারোগেটিভ প্রোনাউন, ঠিক আছে, ইন্টারোগেটিভ প্রোনাউন, এই যে হু are you, বুঝতে পারছো? তাহলে হচ্ছে তোমাকে যদি একটা ওয়ার্ড দেওয়া থাকে, তুমি যদি হচ্ছে তুমি একটা ডব্লিউএইচ কোশ্চেন মেক করতে চাও অর্থাৎ ইন্টারোগেটিভ, তাহলে কোন প্যাটার্নে করতে হবে বুঝতে পারছো? বুঝতে পারছো? ওকে। তারপরে দেখো আমি কিন্তু এই যে তোমাদের একা দাঁড়াই দুইটা সাতাইশ বাজতেছে, আমি ক্লাস করাইতেছি, আমি মনে করি যে আমার সামনে তোমরা হাজার হাজার পোলাপাইন আছো, এইভাবে পড়াইতেছি, তা নাহলে এত রাতে এইভাবে একা পড়ানো যায় না, ঠিক আছে। তোমরা আমার সাথে আছো, আমি মনে করি যারা যখন ক্লাসটি দেখবা আমি মনে করি সে তখন আমার সাথে আছো, ঠিক আছে। যে যখন দেখো না কেন, পাঁচ বছর পরে দেখলেও মনে করবো যে তুমি আমার সাথে ছিলা, ঠিক আছে। এইবার দেখো ইম্পারেটিভ সেন্টেন্স, হ্যাঁ ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সটা কি? ইম্পারেটিভ সেন্টেন্সটা কি বলো বলো বলো, ইম্পারেটিভ সেন্টেন্সটা কি? ইম্পারেটিভ সেন্টেন্স হইতেছে আদেশ, এটা কি অর্ডার, ফরবেইট, আদেশ, নিষেধ, তারপর রিকোয়েস্ট, রিকোয়েস্ট, এগুলো যদি হচ্ছে বোঝায়, আদেশ, নিষেধ, রিকোয়েস্ট, এইসব যদি বোঝায় তাহলে সেটাকে আমরা কি বলি? ইম্পারেটিভ সেন্টেন্স। আর একটা ব্যাপার কি, ইম্পারেটিভ সেন্টেন্সে কি সাবজেক্ট থাকে না, সাবজেক্ট থাকে না, সাবজেক্ট উহ্য থাকে, সাবজেক্ট উহ্য থাকে। আর একটা কুলো ইম্পারেটিভ সেন্টেন্সের লেট থাকে, আর একটা কুলো কি ভার্ব প্রথমে থাকে, ঠিক আছে, ভার্ব প্রথমে, মনে থাকবে। এই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স চেনার হচ্ছে ক্লু। এবার দেখো স্ট্রাকচার কি, প্রথমে সাবজেক্ট ইনভিজিবল মানে উহ্য থাকে, প্রথমে ভার্ব দ্বারা শুরু হয়, তারপর এক্সটেনশন। যেমন দেখো যে take care of yourself, টেকটা হচ্ছে কি ভার্ব, প্রথমে সাবজেক্ট নেই এখানে। নেভার, নেভার একটা কি অ্যাডভার্ব দ্বারা শুরু হয়। Do the work and go, গোটাও যদি তোমাকে যদি কোশ্চেন করে যে গোটা কেন হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, গোর প্রথমে কি আছে একটা ইউ আছে, যে তোমাকে অর্ডার করলাম আমি যে গো, বা আমি তোমাকে বললাম এখন যে লিখো রাইট, তার মানে কি আমি তোমাকে বললাম যে রাইট, মানে কি ইউ উহ্য আছো, ঠিক আছে। এই কারণে হচ্ছে এই ভার্বটা যে কোনো ভার্বই হোক না কেন যদি কাউকে বলা বোঝায় তাহলে সেটা হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে। এন্ড then দেখো, দেন হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স কি? অপটেটিভ সেন্টেন্স কি প্রার্থনা সূচক বাক্য, যেখানে হচ্ছে প্রার্থনা। এবং অপটেটিভ সেন্টেন্সে একটা ব্যাপার মনে রাখবা, যেখানে কি মে থাকে, may may Allah bless you, মেয়ের পরে কি অ্যাসার্টিভ সেন্টেন্স থাকবে, যেমন may Allah bless you, may you live long, may Allah help you, ঠিক আছে, মে যুক্ত থাকে। তাহলে হচ্ছে কি অপটেটিভ সেন্টেন্স যদি বানাইতে চাও, লাইক ধরো তোমার হচ্ছে এই যে লিভ একটা ওয়ার্ড দেওয়া আছে, তো তুমি যদি একটা অপটেটিভ সেন্টেন্স বানাইতে চাও সেই ক্ষেত্রে কিভাবে করবা, মে you live long, ঠিক আছে, এইভাবে মে ইউজ করে। এন্ড then দেখো এক্সক্লেমেটরি সেন্টেন্স। এক্সক্লেমেটরি সেন্টেন্স কি? বিস্ময়সূচক বাক্য, এক্সপ্রেস your feeling, যেটা স্যাডও হতে পারে বা গ্ল্যাডও হতে পারে, ঠিক আছে। এর কিছু সাইন আছে গ্ল্যাডনেস এর, what a বা what an, how আর হচ্ছে হুররা, আর স্যাডনেস এলাস বা ফাই, ঠিক আছে, দুঃখিত। দেখো স্ট্রাকচারটা কি, what a, what a বা what an plus হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপর নাউন, সাবজেক্ট, ভার্ব, তারপর হচ্ছে কি এক্সক্লেমেটরি সেন্টেন্সের যে exclamation mark, what a beautiful bird it is, ঠিক আছে। What a প্রথমে বসছে, দেন হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ ইউজ করছো, তারপর হচ্ছে যে কমপ্লিমেন্টটা আছে সেটা, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, শেষে ভার্ব এন্ড হচ্ছে শেষে একটা কি এক্সক্লেমেশন মার্ক, ঠিক আছে। এগুলো তোমরা হচ্ছে জানো। আর একটা হচ্ছে হাউ এর ব্যবহার আছে, হাউ তারপরে adjective adverb, subject plus verb, যে তোমরা হচ্ছে চেঞ্জ করছো না, যে হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে এক্সক্লেমেটরি সেন্টেন্স করার নিয়ম হচ্ছে কি হাউ দ্বারা পরিবর্তন করা যায়, এবং what a বা what an, যেখানে হচ্ছে এ ভেরি, শুধু ভেরি এর পরিবর্তে কি অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি ভেরি থাকে তাহলে হচ্ছে এক্সক্লেমেটরি কি বসে how, how দ্বারা চেঞ্জ করতে হয়। আর যদি এ ভেরি থাকে, এ ভেরি থাকে সেক্ষেত্রে কি করতে হয় what a বা what a বা what an, ঠিক আছে, ওকে। তারপরে যে হুররা বা এলাস যদি থাকে তাহলে কি ওই সেম নিয়মে জাস্ট একইভাবে হচ্ছে করে দিবা। তারপর দেখো অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, আমরা হচ্ছে এতক্ষণ অ্যাকর্ডিং টু মিনিং দেখলাম, এবার হচ্ছে অ্যাকর্ডিং টু স্ট্রাকচারটা দেখবো। দেখো যে প্রথমে হচ্ছে কি সিম্পল, ঠিক আছে, সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্স কি সাবজেক্ট ভার্ব, একটা সাবজেক্ট থাকবে আর একটা হচ্ছে কি ফাইনাইট ভার্ব থাকবে, ঠিক আছে, ভার্ব থাকবে। যেমন he reads বুক, এবং শর্ত আছে সিম্পল সেন্টেন্সের, একটা সাবজেক্ট থাকবে আর একটা মাস্ট ভার্ব লাগবে, তাহলে সেটাকে আমরা কি বলবো, সেটা হচ্ছে কি সিম্পল সেন্টেন্স, ঠিক আছে। বাংলায় যেটাকে বলা হয় সরল বাক্য, তোমরা বাংলায় পড়বা, হ্যাঁ, সরল বাক্য আছে।
এন্ড দেখো কম্পাউন্ড সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স কি? ওই যে এন্ড, বাট আর হচ্ছে অর যুক্ত থাকে, সেটাকে কি বলা হয়? কম্পাউন্ড সেন্টেন্স, তাই না? আরো কিছু যুক্ত থাকে, একটু জেনে নাও। নেভারদলেস একটা ওয়ার্ড আছে, এটা হচ্ছে তোমাদের এডমিশনে আসে, হ্যাঁ, নেভারদলেস যুক্ত থাকে, ঠিক আছে? ওকে, দেখো যে প্রথমে কি প্রিন্সিপাল ক্লজ থাকে, তারপর কোঅর্ডিনেটর ক্লজ থাকে। কোঅর্ডিনেটর ক্লজ কোনগুলো? এই যে এইগুলা, ঠিক আছে? এন্ড, বাট, অর। আর একটা কি ইনডিফিনিট ইনডিফিন ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকে। যেমন দেখো, he worked hard but he could not pass in the exam. এখানে বাটটাকে কি বলা হয়? কোঅর্ডিনেট ক্লজ, কোঅর্ডিনেট ক্লজ, ঠিক আছে? বুঝতে পারছো? এই যে দেখো কোঅর্ডিনেটর বা কোঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলো? And, but, or, nor, yet, so, ঠিক আছে? এইগুলো। আর একটা হচ্ছে নেভারদলেস, একটু মনে রাখি, কোঅর্ডিনেটিং কনজাংশন, সরি ক্লজ না, কনজাংশন। ওকে, কনজাংশন, কনজাংশন একটু বুঝে নিও তোমরা, হ্যাঁ। আর হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আর ক্লাসটি কেমন লাগলো একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবা, হ্যাঁ। কমপ্লেক্সে কি মনে রাখবে, একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকে, একটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ থাকে, আর একটা কি থাকে? Subordinating clause, subordinating clause. এখানে সেন্টেন্স দেখো, হি ফেইলড because, বিকজটা কি? Clause marker, clause marker, clause marker, এটাকে ক্লজ মার্কার বলা হয়, ঠিক আছে? আর এটা কি? সাবঅর্ডিনেটিং ক্লজ। এখানে দেখো ক্লজ মার্কার বা সাবঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলো? That, so, what, তারপরে যে ডব্লিউএইচ আছে না, ডব্লিউএইচ, সবগুলো কি ক্লজ মার্কার, বুঝতে পারছো? সব ক্লজ মার্কার। এইগুলো একটু মুখস্থ করতে হবে তোমাদের, এইগুলো হচ্ছে কি মুখস্থ রাখতে হবে, মুখস্থ ছাড়া কোনো গতি নাই, ঠিক আছে? মুখস্থ ছাড়া কোনো গতি নাই। এইবার দেখো সিম্পল, কমপ্লেক্স আর হচ্ছে কম্পাউন্ড এট এ গ্লান্স। হ্যাঁ, একটু দেখো যে সিম্পল সেন্টেন্সে কি থাকে, বাই প্লাস জেরান্ড যদি থাকে তাহলে কমপ্লেক্সে if you do, R compound হচ্ছে কি বসে? এন্ড বসে, কম্পাউন্ডে এন্ড বসে। আর without plus by plus gerund যদি হয় সেক্ষেত্রে হচ্ছে নেগেটিভ অর্থ দেয় কমপ্লেক্সে, এবং কম্পাউন্ডে কি বসে? অর বসে। টু ডট ডট টু বসে কিসে? সিম্পলে। আর কমপ্লেক্সে কি বসে? সো ডট ডট that, আর কম্পাউন্ডে বসে কি? ভেরি ডট ডট এন্ড। তারপর দেখো ইন স্পাইট অফ বা ডেসপাইট এর পরিবর্তে তোমার কমপ্লেক্স সেন্টেন্সে কি বসে? দো বা অলদো, আর হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্সে কি বসে? বাট বসে। Because of plus verb plus I N G যুক্ত থাকে হচ্ছে সিম্পল সেন্টেন্সে, মানে because of বসে, আর because of এর পরিবর্তে কমপ্লেক্স সেন্টেন্সে কি বসে? সিন্স বা অ্যাজ বা because, R compound সেন্টেন্সে কি বসে? এন্ড বসে। সো এইটা হচ্ছে যে তোমার চেঞ্জিং সেন্টেন্সে হয়তো বা তোমরা পড়ছো সেই চারটা আর কি, যে হচ্ছে তোমার সিম্পলে থাকলে কি বসে, সো এটাকে কমপ্লেক্সে কনভার্ট করলে কিভাবে করতে হয়, আবার কম্পাউন্ডে কনভার্ট করলে কিভাবে করতে হয়, ঠিক আছে?
এবার আসো হচ্ছে আমরা হচ্ছে মানে according to meaning, according to structure যে সেন্টেন্সের কিভাবে তোমরা হচ্ছে ফাংশনিং করবা সেটা দেখাইলাম। এখন হচ্ছে যে তোমার টেন্স অনুযায়ী হচ্ছে কিভাবে ফাংশনিং করবা সেটা একটু দেখো। আমি জাস্ট একটু বলে দিই যে টেন্সের ব্যাপারটা, টেন্সের ব্যাপারটা কি যে বারো প্রকার, তোমরা তো জানো যে বারো টাইপ আছে। সো টেন্সের ব্যাপারটা হচ্ছে তোমরা একটু ভালোভাবে জানবা, কারণ কি সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে কিন্তু টেন্স একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি তোমার টেন্সই ঠিক না থাকে, ঠিক আছে, তুমি এখন বলবা যে আমি বাড়ি গিয়েছিলাম বা হচ্ছে কি আমি বাড়ি যাব, এখন যদি বলো যে I go, I go, তাহলে কি হবে এটা? অবশ্যই না, টেন্স ঠিক নাই। তোমার কি বলতে হবে, তুমি বাড়ি যাওয়া মানে কি I will go, মানে কি আমি বাড়ি যাব, ঠিক আছে, ফিউচার টেন্সে বলতেছো। সো এখানে টেন্সের ব্যাপার স্যাপার সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে, কারণ এই কারণে হচ্ছে ভুল হয়ে যায়, ঠিক আছে। একটু খেয়াল করে দেখো যে টেন্স হচ্ছে মেইনলি কত প্রকার, বারো প্রকার। প্রত্যেকটা প্রকারের কি আছে দেখো, টেন্স, টেন্স হচ্ছে কি প্রেজেন্ট, প্রেজেন্ট, পাস্ট, আর একটা কি ফিউচার। আবার প্রত্যেকটার প্রকারভেদ আছে না, প্রত্যেকটা কত প্রকার কইরা, প্রত্যেকটা কত প্রকার কইরা, ইনডেফিনিট, ইনডেফিনিট, কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, তারপর হচ্ছে পারফেক্ট, পারফেক্ট, আর একটা কি পারফেক্ট কন্টিনিউয়াস। এই তো প্রত্যেকটা হচ্ছে তোমার এই যে চার প্রকার না, প্রত্যেকটা প্রত্যেকটা আবার কি এই যে চার প্রকার না প্রত্যেকটা, বুঝতে পারছো? তাহলে হচ্ছে এইগুলো আমরা একটু হচ্ছে দেখবো এখন, এইগুলো হচ্ছে আমরা একটু কি করব, আমরা দেখবো। এই যে দেখো যে তোমার প্রেজেন্ট সিম্পল টেন্স, ঠিক আছে, মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, সেটাকে সিম্পল টেন্স বলা হয়। এর স্ট্রাকচারটা কি হবে, সাবজেক্ট প্লাস ভি ওয়ান। যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সাবজেক্ট, সেই ক্ষেত্রে হচ্ছে কি ভার্বের সাথে এস বাই এস যুক্ত করতে হবে, ঠিক আছে। এখানে দেখো একটা এক্সাম্পল দেওয়া আছে, she plays the piano every morning, কারণ কি সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে কি বসছে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়েছে, বুঝতে পারছো? এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মনে রাখবা যে just am is are be ভার্বের পরে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। লাইক তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি করবা, সাবজেক্ট প্লাস have has হবে, তারপর হচ্ছে ভি থ্রি হবে। এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কি করবা, সাবজেক্টের পরে have has, এরপরে হচ্ছে বিন প্লাস হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করবা, ঠিক আছে। এন্ড then দেখো এবার হচ্ছে আমরা পাস্ট টেন্সে আসি। পাস্টে কি, পাস্টে হচ্ছে ভি ওয়ান বসাইছে, এখানে জাস্ট কি হবে ভি টু।
পাস্ট ইনডেফিনিট টেন্সে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কি বি ভার্ব ওয়াজ ওয়ার এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিবা। তারপর হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে কি, ওইখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি বসাইছো, have has, এখানে কি বসাবা, হ্যাড বসাবা, হ্যাড এর পরে ভি থ্রি বসাই দিবা। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কি করবা, ওইখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে have has এর পরে বিন বসাইছো, এখানে হচ্ছে হ্যাড এর পরে বিন বসাবা, তারপরে ভি থ্রি বসাই দিবা, মানে ভি প্লাস আইএনজি বসাই দিবা, শেষ। ফিউচার সিম্পল টেন্সে কি উইল বা শ্যাল এর পরে ভি ওয়ান বসাবা, কারণ মোডাল অক্সিলিয়ারি পরে কি বসে, মোডাল অক্সিলিয়ারি পরে কি বসে, ভি ওয়ান বসে, ঠিক আছে। তারপর দেখো ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কি বসাবা, উইল বা শ্যাল এর পরে be plus be plus I N G বসাই দিবা। ফিউচার পারফেক্ট টেন্সে কি বসাবা, will have plus হচ্ছে V three. R future perfect continuous টেন্সে কি will have plus been plus V plus I N G. এই ছিল হচ্ছে টেন্সের আদ্যপান্ত বা স্ট্রাকচার গুলা। এইগুলো হচ্ছে একদম মাথায় ঢুকাই রাখবা, কারণ সেন্টেন্স মেক করার সময় তুমি কোন কালে হচ্ছে তুমি পাস্টে করতেছো না ফিউচারে করবা, এই দেশের উন্নয়ন করছো না করছিলা নাকি করবা, সো এইগুলা হচ্ছে ভালোভাবে একটু মাথায় রাখতে হবে যে তুমি কোন টেন্সে ফেলে বাক্যটা তৈরি করতেছো এবং সেই টেন্সের স্ট্রাকচার অনুযায়ী তোমার হচ্ছে সেন্টেন্স মেক করতে হবে, আদারওয়াইজ তুমি ধরা খেয়ে যাও, ঠিক আছে। এবার দেখো এই যে এখানে আবার একটু ভালোভাবে আমি আরেকটা দেখাই দিচ্ছি, তোমরা একটু দেখে নিবা। ওকে, এবার হচ্ছে ভয়েস। ভয়েসটা হচ্ছে কি অ্যাক্টিভ ভয়েস, আর একটা কি প্যাসিভ ভয়েস, আর একটা হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েসটা কি তোমরা জানো যে সাবজেক্টের পরে হচ্ছে অ্যাজ ইউজুয়াল ভার্ব থাকে, আর প্যাসিভের পরে হচ্ছে কি যে বি ভার্ব ইউজ করে তারপর হচ্ছে তোমার ভার্বের তিন নম্বর ফর্ম ইউজ করতে হয় প্যাসিভ ভয়েস। এগুলো হচ্ছে আমরা বেসিক গ্রামার আলোচনা করবো, এটা জাস্ট একটু দেখে নাও। আর কোয়াসি প্যাসিভ ভয়েস কি honey is sweet when it is tasted, এরকম আছে না কিছু। সো এটা হচ্ছে ভয়েসের পার্টগুলো তো তোমরা জানো যে সাবজেক্ট অবজেক্ট করতে হয়, অবজেক্টকে সাবজেক্ট করতে হয় শেষে, তাই না? প্যাসিভে এই যে যে তোমার ইন্টারচেঞ্জ হয় ভয়েসের, এইগুলো সম্পর্কে আমাদের বেসিক কোর্সে ভালোভাবে পড়াই দেওয়া হবে। এটা ফ্রি ক্লাস, বেশি ডিউরেশন হয়ে যাবে। আর হচ্ছে দেখো এই যে হচ্ছে টেন্সের ব্যাপার স্যাপার, আর হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে কি হবে আর প্যাসিভ ভয়েসে কি হবে, এই চারটা একটু দেখে দিবা। আমরা হচ্ছে চারটা এখন আলোচনা করতেছি না, আমরা হচ্ছে আমাদের কোর্সের ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করব, ঠিক আছে? সো একটু দেখে নিও তোমরা। এন্ড হচ্ছে দেখো তারপর হচ্ছে অ্যাকর্ডিং টু ন্যারেশন, ন্যারেশনের যেটা ডিরেক্ট আর হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন। আর direct narration he said to me I am ill, indirect হচ্ছে এইভাবে হচ্ছে যেভাবে তোমরা ন্যারেশন করো আর কি, হ্যাঁ। এন্ড হচ্ছে most important practice for P D F, ঠিক আছে, প্র্যাকটিস এইটা হচ্ছে আমাদের পেইড কোর্সে যারা তাদেরকে দেওয়া হবে। আর আরো হচ্ছে আরো স্লাইড আছে, বাট আমরা হচ্ছে সংযুক্ত করি না, কারণ এই তোমার আমাদের যে ফ্রি কোর্সটা ইউটিউবে দেওয়া হবে এখানে হচ্ছে সম্পূর্ণ তো আর কোর্সটা দেওয়া যায় না ফ্রিতে, ঠিক আছে। সো তোমাদের যতটুকু দরকার ঠিক ততটুকু দেওয়ার চেষ্টা করছি, আর বাকিগুলো হচ্ছে আমরা আমাদের পেইড কোর্সে পড়বো। এই যেমন হচ্ছে দেখো যে একটা ইম্পর্টেন্ট প্র্যাকটিস পিডিএফ যেটা, সেটা তো আর আমি হচ্ছে তোমাদেরকে দিব না, বাট তোমরা হচ্ছে যারা হচ্ছে ক্লাসটা পেতে চাও, মানে এই নোট সহ হচ্ছে এই পিডিএফটা পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে।
আর এটা হচ্ছে পেইড ব্যাচের জন্য। সো আর হচ্ছে আবারও স্মরণ করিয়ে দেই যে আমাদের হচ্ছে কিন্তু এমসিকিউ বুস্টার কোর্সে একশো নিরানব্বই টাকায় ভর্তি চলতেছে মাত্র। আর হচ্ছে আমাদের ইংলিশ কোর্সে চারশো নিরানব্বই টাকা, বই হচ্ছে দুইশো টাকা। আর আমাদের রিটেন কোর্স কিন্তু এই যে যে ক্লাস করতেছো, তো স্যার কেমন পড়ায় সেটা একটা আইডিয়া পাচ্ছ। সো আমাদের রিটেন কোর্সে মাত্র চারশো নিরানব্বই টাকা। ভাই এই যুগে তোমাকে কেউ চারশো নিরানব্বই টাকা কোর্স দিবে না, ঠিক আছে? আমার নিজের প্রতি কনফিডেন্স আছে আলহামদুলিল্লাহ, যেমনই পড়াই না কেন তোমাদেরকে কিছু শিখাইতে পারি। তো ওই শিখানোর জায়গা থেকে বলি, এত কম টাকায় তুমি কোর্স পাবা না। সো রিটেন নিয়ে যদি চিন্তিত থাকো বা যদি হচ্ছে রিটেন নিয়ে তোমার মানে কোনো সংশয় থাকে, তাহলে তিতম স্যারের রিটেন কোর্সে চলে আসো, ঠিক আছে? ইনশাল্লাহ আমি পারি না পড়াইতে, পারবো না পড়াইতে, বাট তোমাকে গাইড করতে পারবো যে কোন ওয়েতে আগাইলে তুমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় জয় করতে পারবা। সো এতটুকু আস্থার জায়গা আছে। এবং আমি তো একটা বইয়ের লেখক, Titam's Crack DU Written বইটা আমিই লিখছি। সো আলহামদুলিল্লাহ একটা ভালো সাড়া পাইতেছি তোমাদের থেকে। সো সেই জায়গা থেকে তোমরা যারা আমার সাথে যুক্ত হতে চাও আমাদের কোর্সগুলোতে এনরোল করে ফেলবে, ঠিক আছে? সো ধন্যবাদ, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। এবং তোমরা কোন ক্লাস চাও কাইন্ডলি একটু আমাকে জানাইও। আর ক্লাসটি ফেসবুক প্লাস ইউটিউবে যারা দেখবা সবাই কাইন্ডলি ক্লাসটি শেয়ার করে দিও। এবং তোমাদেরকে এত রাতে ক্লাস নিয়ে ফ্রি করে দিচ্ছি তোমাদের ভালোর জন্য, সো ক্লাসটি একটু দেখিও। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।